আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। আজকে যে ম্যাথ সলিউশন করব এটি আপনার হচ্ছে বিভিন্ন হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা এবং হচ্ছে তেরো থেকে বিশ, এগারো থেকে বিশতম গ্রেডের রিটেন পরীক্ষাতে অনেকবার এসেছে। তো চলুন ম্যাথ সলিউশন করি। বলছে কোনো আসল বিশ বছরে সুদে মূলে দ্বিগুণ হলে কত বছরে সুদে মূলে তিন গুণ হবে, তাই না? তো আমরা যদি সলিউশন করি তাহলে কি লিখতে পারি যে ধরি ধরি আপনার আসল হচ্ছে এক্স টাকা, আসল এক্স টাকা। এখন সুদে মূল্যে কত বলেছে? দ্বিগুণ। তাহলে আসল আসল আমি কি করতে পারি? পি ধরতে পারি, তাই না? আসল পি। আর সুদে মূলে সুদে মূলে কি বলেছে? দ্বিগুণ, তার মানে আসলে দ্বিগুণ, তাহলে টু এক্স টাকা। এখন তাহলে সুদ কত? অতএব সুদ হচ্ছে, সুদ কি আই, তাই না? তাহলে টু এক্স মাইনাস এক্স, তাহলে কত হচ্ছে? এক্স, টু এক্স থেকে এক্স বাদ দিলে এক্স থাকবে এটা। তাহলে সুদ হচ্ছে এক্স টাকা পেলাম। এখন বলেছে কত বছর? বিশ বছর। তাহলে তাহলে বছর বছর এন বছর এন সমান হচ্ছে বিশ বছর, তাই না? এখন আমরা কি জানি? আমরা একটা সূত্র জানি যে আমরা জানি আমরা জানি I equal P N R divided হচ্ছে একশো, এটা আমরা সূত্র জানি। তাহলে আমার এখান থেকে দেখেন এন এর মান দেওয়া আছে, পি এর মান দেওয়া আছে, আরটা বের করতে হবে, আর মানও দেওয়া আছে, আর বের করতে হবে। তাহলে অতএব আর ইকুয়াল I into একশো ডিভাইডেড হচ্ছে পি এন। তাহলে আই কত? আই হচ্ছে এক্স, একশো ডিভাইডেড পির মান হচ্ছে পি কত আসল এক্স, আর এন হচ্ছে টোয়েন্টি। তাহলে কাটলেই হচ্ছে ফাইভ, আর এক্স এক্স কাটলেও তাহলে থাকলো কত? Five percent. তাহলে আর হচ্ছে আমার ফাইভ পার্সেন্ট। এখন প্রশ্নের পরের কথা বলেছে কি, প্রশ্নের পরে বলছে যে কত বছরে সুদের মূল্য তিন গুণ হবে। তাহলে বছর বের করতে হবে আমাকে, এখানে কি বলছে? বছর নির্ণয় করতে হবে। তাহলে আমি আবার কি লিখতে পারি যে আবার আবার আসল আসল পি সমান সমান কি এক্স, আমি প্রথমে ধরে নিয়েছিলাম সেটাই। আর সুদের মূলে সুদে-মূলে আমার কি বলেছিল? তিন গুণ, তাহলে থ্রি এক্স। তাহলে এখান থেকে আমার সুদ যদি নির্ণয় করতে হয় তাহলে সুদ আই সমান সমান থ্রি এক্স মাইনাস এক্স টাকা। এই যে পরের স্টেপটা যেটা করছে সেম আগের স্টেপের মতোই, হ্যাঁ, এখানে হচ্ছে টু এক্স টাকা। এখন এখন যেটা করতে হবে, এখন আমরা জানি, তো এখানে দেখেন আর এর মান কিন্তু আমি জানি, আর এর মান কিন্তু ফাইভ পার্সেন্ট আমি জানি, তাহলে আমার বের করতে হবে এন। তাহলে আমরা জানি কি, আমরা জানি আমরা জানি কি যে I equal P N R divided হচ্ছে একশো। তাহলে এখানে আমার কিসের মান বের করতে হবে? এন। তাহলে এন বের করতে হলে I into একশো ডিভাইডেড হচ্ছে P N P R P R, তাই না? তাহলে এখানে যদি আমি মানটা বসাই, আয়ের মান কত আমি এখানে বসাই, আয়ের মান হচ্ছে আয়ের হচ্ছে আয় হচ্ছে টু এক্স ইন্টু একশো ডিভাইডেড পি হচ্ছে কত এক্স, তাই না? আর আর কত ফাইভ পার্সেন্ট, তাহলে পাঁচ কুড়ি একশো এক্স এক্স কাটলো, তাহলে কত হচ্ছে ফোরটি। তাহলে এন এর মান কত পেলাম? ফোরটি বছর। আমার কিন্তু বের করতে বলেছিল যে কত বছর লাগবে তিন গুণ হতে সুদে-মূলে, তাহলে অ্যান্সার হলো চার বছর, এই ফোরটি বছর। এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করতে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।